প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে তামজিদ নাম সম্পর্কে জানব। তামজিদ, এই ভিডিওতে জানব তামজিদ নামের অর্থ কী, তামজিদ নামটি কোন ধর্মের শিশুর নাম, তামজিদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং তামজিদ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব তামজিদ নামের সঠিক ইংরেজি বানান কি। তামজিদ নামের সঠিক ইংরেজি বানান T A M J I D, Tamjid. এখন আমরা জানব তামজিদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তামজিদ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব তামজিদ নামটি কোন ধর্মের শিশুর নাম। তামজিদ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব তামজিদ নামের অর্থ কী। তামজিদ নামের অর্থ প্রশংসা, সম্মানিত। তামজিদ রাফসান, তামজিদ রায়হান, তামজিদ আহমেদ, তামজিদ ইকবাল, তামজিদ আব্দুল্লাহ, তামজিদ ইসলাম, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।